সেই সম্পর্কে আলোচনা করেছিলাম এটা আমাদের জন্য আকর্ষিক কোনো বিষয় নয় ফেব্রুয়ারি মাসের শুরুতেই মাননীয় প্রধান প্রতিষ্ঠা আমাদেরকে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে সংযোজন করতে বলেছিলেন এবং সেই সূত্রে আমি নিজে আহ ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে ওয়াশিংটনে আমেরিকান পররাষ্ট্রীয় দপ্তর ইউএস ট্রেড রেফ্রিজেন্টেটিভ ডিপার্টমেন্ট অব্যাগ্রিকালচার এবং অন্যান্যদের সঙ্গে আলোচনা করেছি এবং সেই দিকে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আমরা ক্রমাগত এই বিষয়ে আলোচনা করে আসছি সুতরাং ব্যাপার টাকুষিক নয় আমরা এর জন্য প্রস্তুত এবং আমরা শিগগিরই কিছু ব্যবস্থা নেবো এবং সেটা মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করিয়ে কিছু আহ আমরা ডক্টর খরি কাছ থেকে যেটা জানলাম যে প্রধান উপদেষ্টার নির্দেশনা ডক্টর খরিউল রহমান যেই ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্রে সফর করেন এবং যুক্তরাষ্ট্রের যে শুল্ক বিভাগ তাদের সাথে আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির কল্পে আমাদের যে কর্মসমষ্টি সমষ্টি নির্দিষ্ট করেন এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়া ব্যাপী আমরা সবাই জানি যে একটা বেসলাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ পার্সেন্ট এবং এর সাথে দেশ ভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি এই ঘাটতি উপরে একটা হিসেব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ শুল্ক আরোপ করেছে আমরা আমাদের উপরে আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন এটার তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় এবং প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের যে বিভাগগুলো রয়েছে ইনক্লুডিং আমাদের অ্যাম্বেসি ইন আমেরিকা এবং আমেরিকান অ্যাম্বেসি ইন বাংলাদেশ আমরা তাদের সাথে সংশ্লিষ্ট রয়েছি আমাদের করণীয়গুলো আমরা বোঝার চেষ্টা করছি আমরা এখানে সম্ভাবনাও দিচ্ছি আর যে যে সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেইগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছে সবাইকে সব ধন্যবাদ আমাদের আমদানি বৃদ্ধির মাধ্যমে এই বাণিজ্য ঘাটতি কমানো যেতে পারে এবং বেশ কিছু পণ্য রয়েছে যেগুলো আমদানির আমাদের প্রয়োজন যেমন সয়াবিন অয়েল বলেন বা আমাদের আহ গার্মেন্ট শিল্পের যে কাঁচামাল হিসেবে তুলো আমরা পৃথিবীর সর্ববৃহৎ তুলা আমদানিকারক একটি দেশ এবং আমরা প্রচুর মেটাল স্ক্র্যাপ আমদানি করি প্রায় চার মিলিয়ন টন মেটাল স্ক্র্যাপ আমদানি করি শুধু যুক্তরাষ্ট্র থেকে এই সমস্ত পণ্য সমষ্টি মিলিয়ে আমাদের এবং আমরা শিল্প পণ্য আমদানি করি শিল্প যন্ত্রাংশ আমদানি করি এবং আমরা জ্বালানি পণ্য আমদানি করি সো এই জ্বালানি পণ্য আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি তো আমাদের জন্য যেটা সামষ্টিকভাবে আমাদের অর্থনীতির জন্য যেটা ভালো আমরা সেগুলোকে সমন্বয় করে আমদানি করব বলে আমরা চিন্তা করছি আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন যেহেতু আমাদের নিশ্চিতভাবে বড় সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ আছেন ওনার যে এনগেজমেন্ট আছেন যুক্তরাষ্ট্রের প্রশাসনের সাথে সেখান থেকে ওনাদের কিছু এক্সপেকটেশন আমাদের রেগুলেটরি অ্যাক্টিভিটিস মানে মানে আচ্ছা রেগুলেটরি যে অ্যাক্টিভিটিজের মধ্যে আমাদের কিছু এক্সপেকটেশন আছে নট নেসেসারি লিড তারিখ শুল্ক না শুল্কর বাইরে কিছু বাণিজ্য বাধা আছে যে বাধাগুলো আহ আমরা আজকে আলোচনা করেছি যে আলোচনার মাধ্যমে আমরা সেগুলো অপসারণের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি আমরা বাণিজ্য ঘাটতি কমাবো তো বাণিজ্য ঘাটতি কমানোর জন্য অবশ্যই আমাদের আমদানি বৃদ্ধি একটা রাস্তা এবং আমাদের প্রয়োজনীয় যোগ্যই আমরা আমদানি বৃদ্ধি করবো যেমন জ্বালানি পণ্য আমরা বিশ্বের হয়তোবা আমাদের কিছু রিডাইরেক্ট হতে পারে আমাদের আমদানি বিকজ আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না সে যে পণ্যই করবো এই সমষ্টিগুলো করব আমরা অর্থনৈতিকভাবে আমাদের আলোচনার মধ্যে আজকে অর্থনীতিবিদরাও ছিলেন এবং বিভিন্ন আমাদের যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা ব্যাখ্যা করতে পারেন প্রধান উপদেষ্টা ওনাদের সকলকে ডেকেছিলেন একটা সাম্যক উপলব্ধি নেওয়ার জন্য অবশ্যই আমরা আমদানি বৃদ্ধি করার মাধ্যমে আমাদের বাণিজ্য ঘাটতি কম মার্কেট রপ্তানি হয় আমাদের ধারণা এটা কোনো ক্ষতিগ্রস্ত আমরা হব না কারণ আপনি যদি দেখেন যে আহ আমাদের সাথে যারা প্রতিযোগী দেশ হিসেবে ভিয়েতনাম চায়না কম্বোলিয়া আহ যারা মূলত আমরা যেসব পণ্য উৎপাদন করি এবং আমাদের থেকে ট্যারিফ কম আছে ইন্ডিয়া এবং পাকিস্তানের থাকলেও আমাদের পণ্যের বৈচিত্র্য ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাইড এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বা স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচে আমরা মনে করি যে এটা বরং আরো সম্ভাবনার দোয়ার করে দিতে পারে আমরা আগে আপনাকে ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ আপনাকে ওনার প্রারম্ভিক বক্তব্যই বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই উনি নিজেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রধান উপদেষ্টার নির্দেশনার নির্দেশনাতে এবং আমরা এঙ্গেজ হয়ে তাদের যে শুল্ক বিভাগ তাদের কাছ থেকে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি করার মানে শুধু যে বাণিজ্য ঘাটতি কমানোর পা না আমরা চাই বাণিজ্য বৃদ্ধি পাক সামগ্রিকভাবে বৃদ্ধি পাক সে বৃদ্ধি পাওয়ার জন্য করণীয় কি করা যেতে পারে উভয় পক্ষেরই যেমন আমরা আমাদের আমেরিকা থেকে আগে যদি আমরা তুলা ইম্পোর্ট করতাম তাহলে আমাদের দুবার ফ্রমিগেশনের প্রয়োজন হতো সো আমরা আমাদের আমদানি নীতি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে করে আমরা এবার একবার করে দিয়েছি সো এর ফলে একটা বাণিজ্য বাধা দূর হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে সো আমরা পৃথিবীতে সম্ভবত যখন ডক্টর খলিল প্রধান উপদেষ্টা নির্দেশনায় যুক্তরাষ্ট্রে যান ওনারা নিজের থেকেই বলেছেন যে তোমরাই প্রথম এসেছ তার মানে আমরা আমাদের সিরিয়াসনেস বা মানে আমাদের প্রধান উপদেষ্টার নির্দেশনায় যে যে গুরুত্বভাবে আমরা দেখেছি ব্যাপারটা অন্য অনেকে আগেই দেখেছি দেখুন আমি প্রধান উপদেষ্টার আদিষ্ট হয়ে যখন আমেরিকাতে যাই এবং প্রথমে এই বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি তারা অত্যন্ত উৎসাহিত হয়ে তাদের নিজের থেকে ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইউএস টি আর ডিপার্টমেন্ট সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজ আছি এর এর আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নয় আতঙ্কিত হওয়ার কিছু নাই উই আর ইন ভেরি গুড হ্যান্ডস আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের যে রিয়াকশন সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমে তাদেরকে পাঠাবো তারা খুব ভালো করে জানে এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি হোয়াইট হাউসে পাঠেন তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি জানিয়ে রেখেছি তারা জানেন যে সুতরাং এটা এমন নয় যে এটা আকাশ থেকে বছর হলো আমরা রিঅ্যাক্ট করছি তা নয় এটা প্রধান উপদেষ্টা আহ এই অ্যাডমিনিস্ট্রেশন আসবার পরে থেকে অনুধাবন করেছেন এবং একেবারে সময়ে মতন ব্যবস্থা নিয়েছেন আমরা প্রথম দেশ জেনার এ এই উদ্যোক্তা নিয়েছে তার সেটা তার একটা নিয়েছে তারা আমরা ধারণা করছি যে আমরা যখন রিদের জন্যে তাদের কাছে অনুরোধ করব আমরা একটা ইতিবাচক সময় কেন পলিসি টাইম আপ তো সরকার দিয়ে প্রাইভেসি ডেটা এক্সপোজার কিছু কি কি দিয়েছে যেটা সবার কাছে আমাদের থেকে কিছু নেই ও আসলে কি আমরা ডেডিকেটেড করছি কিনা আর আপনাকে এটা বলে দি বলে দিচ্ছি সব কিছু কিন্তু পাবলিক ডিপ্লোমেসি ব্যাপার নয় এটা আমি সবসময় বলি আমরা যখন কারوشনি আলাপ করি আপনি নিশ্চয়ই আমাদের প্রতিযোগীদেরকে জানতে দিতে চাই না যে আর কে তাহলে পরে আমরা একটা বিপদে পড়ি এটা আপনাদেরকেও বুঝতে হবে এটা জাতীয় স্বার্থের কথা হ্যাঁ এটার

হাফ ডলারের তার বাইরে আছে আর কিছু আমরা এই প্রত্যেকটা সেক্টরের পার্টিসিপেশন নিয়ে আজকে সকালে সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত অনেক লম্বা সময় ধরে ওনাদের সাথে আমাদের কনসার্নগুলো শুনেছি ওনাদের সাজেশনগুলো শুনেছি আর যে বিভিন্ন মানুষের সাজেশন কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি সাজেশন আমাদের অ্যাকশন হচ্ছে আমাদের এটা করা উচিত সবগুলো সাজেশনকে এক জায়গায় এনে আমাদের একটা কনস্ট্রাকটিভ কালেকটিভ এগ্রিমেন্ট দিতে হবে ডিসিশন পয়েন্ট দিতে হবে তো আজকে আমরা প্রাইভেট সেক্টরের সাথে বসেছি আমাদের প্রধান উপদেষ্টা একটা ইমার্জেন্সি মিটিং করেছেন আমাদের কিন্তু অফিশিয়ালি আপনারা যদি খেয়াল করে দেখেন যে ইউএসএ এর যে اناউন্সমেন্ট ছিল اناউন্সমেন্টে বলা হয়েছিল যে 9 তারিখে আসলে এই পুরো জিনিসটা এফেক্টিভ হবে তো আমাদের সময় আছে আমাদেরকে

অ্যাকশনের দিকে হয়তো যাওয়ার চেষ্টা করব বাট দ্যাট উইল বাই আগামী এক দুই দিন যে কনফারেন্সগুলো আমাদের সাথে আমাদের হবে এবং আমাদের প্রাইভেট সেক্টরের সাথে হবে সেগুলো তোমাদের কথাগুলো শোনা হয়েছে এবং আমাদের কথাগুলো আমরা ডেফিনেটলি অ্যাকাউন্ট দিয়ে ফাইনাল অ্যাকশন ডিসিশনে যাওয়ার চেষ্টা করব যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে আমদানি আমরা যে দুই পয়েন্ট টু বিলিয়ন ডলার ইনভোগ করি এটার উপরে আরোপিত শুল্ক শতকরা তিন ভাগের কম তথ্যটা সঠিক নয় এটা যেটা উনি আপনি আমাদের যেটা ট্রেড সার্ভাস

ব্যবস্থা করতে পারি না বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বা বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু ট্যারিফ এবং কিছু নন ট্যারিফ ব্যারিয়ার থাকে যেমন ফুমিগেশন আমি আপনাকে বললাম এরকম কিছু বিষয় থাকে যেটা লুফে সিদ্দিকি সাহেব ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে যে তাদের যে অবজারভেশন ছিল এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে আমাদের উদ্দেশ্য এবং তাদেরও যে আকাঙ্ক্ষা এই চাহিদাগুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতের ব্যয়গুলো করে বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয় এই ক্ষেত্রেও যদি ব্যক্তি খাত উৎসাহিত হবে সরকার তো ব্যক্তিখাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে বা উৎসাহী হবে যদি তারা দেখে যে না তাদের বাণিজ্যের বা তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখে তাহলে আমরা আশা করি যে তারাও উৎসাহী হয়ে সহদ্যোগী হয়ে কিছু কর্ম সমস্ত নিতেই পারে তো সেই এই সকল সম্ভাবনা কাজে লাগে আমরা মনে করি আমরা বাড়তে পারতে ক্ষমাতে পারবো সকল সারা মনে